It doesn't have any military capability. Is equipment based army. Israeli army যুদ্ধ করতে পারে না, এদের ইকুইপমেন্ট যুদ্ধ করে। ট্যাঙ্ক থেকে গোলা বের হয়, আর্টিলারি থেকে গোলা বের হয়, মিসাইল যায়, কোনো সৈনিক ওই অকুপাইড এরিয়াতে নিরস্ত্র মানুষকে গিয়ে মারে। আজকে বিএনপির ভাইদেরকে বলবো, আপনাদের রাজনীতি কি কি হতে যাচ্ছে, let me give you the direction. আপনাদের রাজনীতি কি হওয়া উচিত। I give damn to Narendra Modi what he is. সে কোন দেশের প্রধানমন্ত্রী, সে কি, ম্যাটার্স লিটল টু মি। আমার কাছে এটার কোনো গুরুত্ব নাই। গুরুত্ব হলো আমার দেশ, দেশ, আমার দেশের জনগণ, আমার দেশের মানুষ, মাটি। আমাদের করণীয় কি? র বাংলাদেশের হিন্দুকে দিয়ে পূজা মণ্ডপে আগুন লাগাবে, পূজা মণ্ডপে কোরআন শরীফ নিয়ে যে লাগবে, কিছু কুলঙ্গার মুসলমানকে টাকা দিয়ে এইসবগুলো করাবে, আর আমরা অ্যাপোলোজেটিক হব, অ্যাপোলোজেটিক এইরকম করে খালি থাকবো, শান্তি চাই, শান্তি চাই। নো, নো শান্তি, এখন থেকে কোনো শান্তি নাই। আমরা শান্তিপূর্ণ মানুষ, যারা অশান্তি করবে তাদেরকে সমূলে উৎপাটিত করা হবে। অনেক সহ্য করা হয়েছে। এই দেশ কি হিন্দুর? হিন্দুর বাবার দেশ এটা? হিন্দুর বাবার দেশ? মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাচ্ছি, হিন্দু মহাসভাকে ব্যান করুন, নিষিদ্ধ ঘোষণা করুন। গোবিন্দ পরামানিককে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন। ফরিদপুরে যা ঘটেছে তদন্ত করে সঠিক বিচারের ব্যবস্থা করুন। ভারত তোষণ নীতি বর্জন করুন। আমরা দেশের মানুষ, আমরা শান্তি চাই, আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা আমরা কোনোদিন লাগাই না, কোনো মুসলমান কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গায় আমরা অংশগ্রহণ করি না, কেউ করে না। এটা ভারতের প্ররোচনায়, রয়ের প্ররোচনায় কিছু বাংলাদেশের এজেন্ট, হিন্দু এজেন্ট, তারা তাদের প্রতিমায় আগুন লাগায়, মন্দিরে আগুন লাগায় এবং মুসলমানকে দোষ দেওয়ার চেষ্টা করে। করবেন না। বাংলাদেশের হিন্দুরা আমাদের ভাই, আমাদের বোন। আমরা শান্তি চাই, জীবন দিয়ে আমরা আপনাদের জীবন রক্ষা করব।
কিন্তু রয়ের কথায় নাচানাচি করবেন না, মোদির কথায় নাচানাচি করবেন না। এদেশ আপনাদের, আমাদের সবার, নিজের বাবার দেশ মনে করবেন, কিন্তু ভারতের অংশ এদেশ হবে কোনোদিন এটা মনে করবেন না। हम चेतावनी देना चाहते हैं इंडिया को, भारत को और मोदी को, रियूनिफिकेशन इंडिया आप घोषित किया, हम नवाबी बंगाल बांग्लादेश की साथ यूनिफिकेशन की योजना घोषित करते हैं। कुछ भी हो, हम मोदी को चेतावनी देना चाहते हैं, रीयूनिफिकेशन इंडिया आप घोषित किया, हम जनरल फजलुर रहमान बांग्लादेश से नवाबी बंगाल को बांग्लादेश के साथ यूनिफाई करने का योजना घोषित करते हैं, घोषणा करते हैं, वो हम करके छाड़ेंगे। अगर विड्रॉ करो तो हम भी विड्रॉ करेंगे, और ना नवाबी बंगाल भारत से छीन लाएंगे अलहदा करके। Border killing must stop from now, right now. আমি বিএনপির ভাইদেরকে বলছি, change your political direction. Your politics should be India out. Your politics should be India out. Henceforth, I am with you. Please listen to me. Your politics should be India out. ইন্ডিয়ার চব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করতেছে, আমাদের বর্ডার কিলিং বন্ধ হয় নাই। हम मोदी को ये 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 चेतावनी देना चाहते हैं, ये भारत का जो बांग्लादेश में नौकरी करते हैं उनके बारे में सोचिए क्या होगा उनको। अगर बॉर्डर किलिंग बंद नहीं हुआ, ये छब्बीस लाख लोग जो बांग्लादेश में काम करते हैं उसका जीवन का क्या होगा सोचिए। Don't do ফাজলামি উইথ বাংলাদেশ। ও র এখানে প্ল্যান করবে হিন্দুদেরকে দিয়ে মন্দিরে আগুন লাগাবে, মূর্তি ভাঙবে, আর আমরা নম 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 করে মুসলমানরা হিন্দুর পায়ের মধ্যে পড়ব। আমি কিছুদিন আগে সরকারের কাছে জানতে চেয়েছিলাম কত পার্সেন্ট হিন্দুকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। তারা পাঁচ থেকে সাত পার্সেন্ট, তাদের চাকরি হবে পাঁচ থেকে সাত পার্সেন্ট। আমি যতটুকু শুনছি বিশ পার্সেন্টের বেশি তাদেরকে চাকরি দেওয়া। ওয়াই? কি নেকি করেছে তারা বাংলাদেশের জন্য? তারা কি বাংলাদেশের জন্য নেকি করেছে যে তাদেরকে তিরিশ পার্সেন্ট চাকরি দিতে হবে, বিশ পার্সেন্ট চাকরি দিতে হবে? তাদের নেকি কি? কি ভালো কাজ করেছে বাংলাদেশের জন্য মুসলমানের চেয়ে?
ভারত যদি, ভারতের প্রধানমন্ত্রী যদি মুসলমানদের বিরুদ্ধে ঘোষণা দিতে পারে, আমরাও বাংলাদেশে দাঁড়িয়ে যারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করবে তাদের বিরুদ্ধে ঘোষণা দিতে বাধ্য হব। আমরা দেশের মালিক, দেশের দেশের মালিক আমরা, দেশের জনগণ। Constitution give this right to us, we are owner of the country. যদি সরকার ব্যবস্থা না নেয়, আমাদেরকে ব্যবস্থা নিতে হবে শান্তিপূর্ণভাবে। আমি ডিজি বিডিআরকে অনুরোধ করতে চাই, বিজিবিকে অনুরোধ করতে চাই, আমরা কোনো সীমান্ত হত্যা দেখতে চাই না। আমরা কোনো সীমান্ত হত্যা দেখতে চাই না। যারা ভারতের কাছ থেকে পদ্মশ্রী উপাধি নিচ্ছেন, ভারতের কাছ থেকে ডিলিট নিচ্ছেন, তাদেরকে বর্জন করুন, সামাজিকভাবে বর্জন করুন। আমাদের কোনো প্রয়োজন পড়ে নাই ভারতের কাছে যাবার, ভারতের কাছে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন পড়ে নাই। ভারত আমাদের পায়ে পড়ে থাকবে তাদের উত্তর পূর্ব ভারতকে রক্ষা করার জন্য। ভারতে পায়ে পড়বার আমাদের দরকার নাই। সরকার পড়তে পারে, এটা সরকারের কথা। সরকার যদি ব্যবস্থা না নেয়, সরকারের বিরুদ্ধে আমরা যাব না। সরকার সরকারের জায়গায় থাকবে, আমরা আমাদের কাজ করব। পুলিশ ভাইকে অনুরোধ, ভাইদেরকে অনুরোধ করব, ভবিষ্যতে বাংলাদেশের জনগণ যখন নিজের দায়িত্ব পালনে অগ্রসর হবে, তাদের বিরুদ্ধে দাঁড়াবেন না, তাদের সঙ্গে দাঁড়াবেন, সমর্থন করবেন। আমরা সীমান্ত হত্যা বন্ধ চাই, সীমান্ত হত্যা বন্ধ হবে, তার জন্য যা করা দরকার আমাদেরকে করতে হবে। ষড়যন্ত্র করবে র বাংলাদেশে বসে, ভারতে বসে, আর আমরা অ্যাপোলোজেটিক হব না, আমাদের শান্তি বজায় রাখতে হবে, এই হবে ওই হবে, যাতে ওই পূজা মণ্ডপে কিছু না হয়। It is the responsibility of the Hindus to secure their puja mandap. এখন থেকে কোনো আগুন লাগলে এটা দায়িত্ব তাদের, মুসলমানের কোনো দায়িত্ব নেই সেখানে। আমাদের কুরবানি যখন হয়, ঈদ হয়, হিন্দু দায়িত্ব নেয়, তাদের দায়িত্ব কেন আমরা নিব? সরকার আছে এখানে। শোনেন, ইন্টেলিজেন্সে বলে, I am an expert on investigation. আমি মিলিটারি পুলিশ কোর্স করেছি এবং ইনভেস্টিগেশনে I I got the highest mark, এবং বাস্তবে সেটা আমি প্রয়োগ করেছি।
যখন কাউকে কেউ ব্ল্যাকমেইল করে, আমার কাছ থেকে শোনেন, সঙ্গে সঙ্গে পুলিশকে বলবেন। যে পুলিশকে বলে নাই সেই ধরা খেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক তেমনি যেখানে অন্যায় হবে, অন্যায়কারীকে ধরে শান্তিপূর্ণভাবে পুলিশের কাছে হ্যান্ড ওভার করেন। যদি পুলিশ বিচার না নেয়, না নিতে চায়, কোর্টের কাছে হ্যান্ড ওভার করেন। যদি কোনো হিন্দু তার পূজা মণ্ডপে আগুন লাগিয়ে মুসলমানের উপরে দোষ চাপাতে চায়, ওই হিন্দুকে ধরেন, ধরে পুলিশে হ্যান্ড ওভার করেন। ভারত সিএ ঘোষণা করেছে, তারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে যদি কোনো সংখ্যালঘু নির্যাতিত হয় তাদেরকে ভারতে নাগরিকত্ব দিবে। এই ঘোষণার পরে ইন্ডিয়া আমাদের বন্ধু থাকে কি করে? আমি ইন্ডিয়াকে দেশের সব জনগণের পক্ষে শত্রু দেশ হিসেবে ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত না তারা এই সিএ উইথড্র করে বাংলাদেশের ব্যাপারে, এবং মোদিকে, তার সরকারকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করছে। We don't want to pollute our sacred land with their coming here. That should be clear to them. এবং আজ থেকে বাংলাদেশের সঙ্গে নবাবী বাংলা ইউনিফিকেশনের পরিকল্পনা ঘোষণা করছি। আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ এটা হবে। ভারত যদি উইথড্র করে রিউনিফিকেশন অফ ইন্ডিয়া, আমরা উইথড্র করব। এবং আমরা দেখতে চাই বাংলাদেশের কারা ইউনিফিকেশন অফ ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয়। অনেক ছাড় দেওয়া হয়েছে ইন্ডিয়াকে, আর নয়। তোমরা সাহায্য করছো আমাদেরকে, because তোমরা পাকিস্তান ভাঙতে চেয়েছিলে, আমরা স্বাধীনতা চেয়েছি, তাতেও পাকিস্তান ভেঙে যায়। আমাদেরকে তোমরা সাহায্য ইয়ে করেছো, জায়গা দিয়েছো, এখান থেকে সাতাইশ হাজার কোটি টাকা মাল লুটপাট করে এখান থেকে নিয়ে গেছো। তোমাদেরকে বিশ্ব সাহায্য করে নাই? বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে তোমাদেরকে সাহায্য করে নাই আমাদের খাওয়ার জন্য? কত টাকা খরচ করেছো আমাদের পিছনে, আর কত টাকা নিজেরা মেরে খেয়েছো? আজকে হিসাব নেওয়ার সময় এসছে।